মরুভূমির মাঝখানে এক পুরনো গ্রাম, নাম নূরপুর। একসময় এই গ্রাম ছিল ধর্মপ্রাণ মানুষের আবাস। ভোরে আজানের ধ্বনিতে কেঁপে উঠত আকাশ বাতাস। শুক্রবারে মসজিদে জায়গা পাওয়া ছিল কষ্টসাধ্য। ছোট ছোট শিশুরা কুরআন মুখস্থ করত, কিশোররা হাদিস চর্চা করত, বৃদ্ধরা জিকিরে সময় কাটাতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নেমে আসে পরিবর্তনের ছায়া। প্রবৃদ্ধির দোহাই দিয়ে মানুষ ব্যস্ত হয়ে পড়ে দুনিয়ার পেছনে। নামাজ পড়ে না, কুরআন ছুঁয়েও না। মসজিদের দরজায় ধুলোর স্তর জমে, কেউ আর ওখানে যেত না। মসজিদের ইমাম সাহেব মারা গেলে আর কাউকে নিয়োগ করা হয়নি। মসজিদ হয়ে পড়ে একটি নীরব স্মৃতি। একদিন সেই গ্রামে আসে এক বৃদ্ধা নারী, নাম আমেনা খালা। পরহেজগার, বিধবা, সন্তানহীন। তার সাথে আসে তার নাতি হাসান, বয়স 10, সদ্য মা বাবাকে হারিয়ে এতিম হয়ে গেছে। গ্রামবাসীরা তাদের দেখে সহানুভূতি দেখালেও দূরত্ব বজায় রাখে। হাসান ছিল অন্যরকম, চোখে অদ্ভুত শান্তি, কথায় আদব, কাজে মনোযোগী। একদিন বিকেলে হাসান খেলার জন্য বাইরে বের হয়। হঠাৎ সে দেখতে পায় একটা ভাঙাচোরা বাড়ির মতো কিছু একটা। সে কাছে যায়, এটা কি ঘর? না, এটা ছিল এক সময়কার মসজিদ, বলে এক বৃদ্ধ। হাসান অবাক হয়ে ফিরে আসে দাদির কাছে। দাদি, মসজিদটা তো ফেলে রাখা, কেউ যায় না কেন? দাদি চোখে জল এনে উত্তর দেন, বাছা, মানুষ এখন আল্লাহকে ভুলে গেছে, দুনিয়া আর মোহ তাদের অন্ধ করে দিয়েছে। সেই রাতেই হাসান একটি স্বপ্ন দেখে। সে দেখে সেই পুরনো মসজিদটি আলোয় ঝলমল করছে, দরজা খুলে যাচ্ছে নিজে থেকেই, জানালায় আলো ঢুকছে, আর একটি কণ্ঠস্বর বলছে, হাসান, আমার আবার দরকার তোমার, আমাকে জাগাও, আমাকে জীবন্ত করো। হাসান চমকে ঘুম ভাঙে। পরদিন সকালেই হাসান মসজিদে যায়। দরজার ধর্না খোলে, ধুলা ঝাড়ে, এক কোণে দাঁড়িয়ে নামাজ পড়ে। প্রথম দিন সে একাই, দ্বিতীয় দিন আরেকটি বাচ্চা দূর থেকে দেখে হাসান কি করছে। তৃতীয় দিন সেই ছেলেটি সাথে আসে। এক সপ্তাহে 3 জন, 2 সপ্তাহে 6 জন, এক মাসে প্রায় 10 জন। কিন্তু বড়রা এখনো দেখে চুপচাপ থাকে। একদিন হঠাৎ নূরপুরে এক দুর্যোগ নেমে আসে। হঠাৎ বৃষ্টি, বজ্রপাত, কিছু ঘর ভেঙে পড়ে, মানুষ আতঙ্কিত হয়ে পড়ে।
হাসান সবার সামনে দাঁড়িয়ে বলে, আমরা কি আল্লাহকে ভুলে গেছি? সেই জন্যেই কি আমাদের উপর এই বিপদ? তার ছোট্ট মুখের কথা যেন সবাইকে কাঁপিয়ে দেয়। এক প্রবীণ ব্যক্তি কান্না করে বলে, হ্যাঁ, আমরা মসজিদকে ভুলে গেছি, ভুলে গেছি নামাজ, ভুলে গেছি কুরআন। সেই দিন থেকেই গ্রামের মানুষ মসজিদে আসা শুরু করে। প্রথমে পুরুষেরা, তারপর নারীরা ঘরে ইবাদতে মন দেয়, শিশুরা কুরআন শেখে। গ্রামের সবাই মিলে মসজিদ পুনর্নির্মাণ করে। জানালায় রঙিন কাঁচ বসে, দরজায় নতুন কাঠ, দেয়ালে সাদা রং, মাইক ঠিক হয়, ইমাম নিযুক্ত হয়, আজান হয় আবার, শুক্রবারে জানাত হয় আবার, রামাদানে তারাবি হয় আবার। বছর দুয়েক পরে সেই মসজিদ এখন নূরের মসজিদ নামে পরিচিত। বাহির থেকে পর্যটকেরাও আসে দেখতে। সবাই জানতে চায় কে শুরু করেছিল এই জাগরণ। উত্তর হয়, এক এতিম শিশু যার নাম ছিল হাসান। আল্লাহর ঘরকে কখনো ফেলে রাখা উচিত নয়। ছোটরাও বড় কাজ করতে পারে যদি নিয়ত বিশুদ্ধ হয়। একজনে শুরু করলেও পুরো সমাজ পরিবর্তন সম্ভব। আল্লাহ তার ঘরকে ভালোবাসেন, যারা তার ঘরকে জীবিত করেন তাদেরকেও। প্রিয় দর্শক, এই গল্পটা যদি আপনার হৃদয়ে সামান্যতম ছোঁয়া দিয়ে থাকে, যদি আপনি মনে করেন আমাদের সমাজে এই রকম পরিবর্তন দরকার, তবে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা এই চ্যানেলে আপনাদের জন্য প্রতি সপ্তাহে নিয়ে আসি হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প, নবীদের জীবনী, সাহাবীদের অনুপ্রেরণাদায়ক ঘটনা এবং ছোটদের জন্য শিক্ষামূলক ইসলামিক কন্টেন্ট। আমাদের লক্ষ্য ইসলামের আলোকে সমাজ গঠন, ছোটদের ইসলামিক শিক্ষায় উদ্বুদ্ধ করা এবং আপনাদের হৃদয়ে আল্লাহ ও রসুলের ভালোবাসা জাগিয়ে তোলা। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি এবং অবশ্যই শেয়ার করুন প্রিয়জনদের সাথে। একটি ভালো কন্টেন্ট ছড়িয়ে দিন, হতে পারে আপনার শেয়ারে কেউ আল্লাহর পথে ফিরে আসবে। জাজাকাল্লাহু খায়রান।